নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বাতাসে যে ভারী ভাবটা আছে সেটা হয়তো আপনি অনুভব করতে পারছেন। মনে রাখবেন, এটা কোনো সাধারণ আবহাওয়া পরিবর্তন নয়, এটা একটা শিফট, এমন একটা পরিবর্তন যেটা শুধু সেই আত্মারাই অনুভব করতে পারে যাদের ইউনিভার্সের সঙ্গে সরাসরি যোগসূত্র আছে। আপনি এই ভিডিওতে ভুল করে আসেননি, এই ইউনিভার্স বার্তাটি আপনাকে নিজে থেকেই বেছে নিয়েছে। আপনার আত্মার এই ফ্রিকোয়েন্সি ইউনিভার্সের সঙ্গে সরাসরি যুক্ত। খুব দীর্ঘ সময় ধরে হয়তো আপনি কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, এমন এক অপেক্ষা যা শতাব্দীর মতো লাগছে। যখন আপনার চারপাশে ছিল কোলাহল, আপনি তখন ছিলেন নির্ভয়ে, অথচ পৃথিবী দৌড়াচ্ছিল, আপনি স্থির ছিলেন। মানুষ আপনাকে বুঝতে পারেনি, তারা আপনাকে হয়তো অলস বা দুর্বল বা ভীতু ভেবেছে, কিন্তু তারা জানতো না যে আপনার এই নীরবতা শূন্যতা ছিল না, বরং এক প্রস্তুতি ছিল, এক ভয়ঙ্কর ঝড়ের আগের শান্তি। আজ ইউনিভার্স আপনার সঙ্গে যোগাযোগ করছে। এটা কোনো মোটিভেশনাল ভিডিও নয়, এটা এক অ্যাক্টিভেশন কোড। আজ এই মুহূর্তে আপনার ভেতরের ব্লু পাওয়ার অর্থাৎ নীল শক্তিকে জাগানোর সময় এসেছে। এই শক্তি ঘুমিয়েছিল না, শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর এটা সেই সময় যে এখন নীল শক্তির রহস্য বা পাওয়ার সম্পর্কে আপনি জানবেন যে এই ব্লু পাওয়ারটা আসলে কি, আর হঠাৎ করেই বা এখন কেন জেগে উঠেছে আধ্যাত্মিক জগতের এই ব্লু পাওয়ার বা নীল রং। এটা শুধু রং নয়, এটা একটা সত্যের রং। এটা সেই অসীম আকাশের রং যার কোনো শেষ নেই। এটা সেই সমুদ্রের গাঢ় রং যার গভীরতা কেউ মাপতে পারেনি। আর সবচেয়ে বড় কথা হলো, এটা বিশুদ্ধ চক্র, অর্থাৎ আপনার গলার থ্রট চক্রের কেন্দ্র, যা সত্য বলা এবং সত্য প্রতিষ্ঠার কেন্দ্র। যারা আপনাকে দমন করার চেষ্টা করেছিল তারা ভেবেছিল আপনি দুর্বল, কারণ আপনি চিৎকার করেননি। তারা মনে করেছিল আগুন শুধু লাল হয়, যা জ্বালায় আর শব্দ করে। তারা জানতো না যে আগুন যখন তার সবচেয়ে চরম ও শক্তিশালী রূপে থাকে, তখন কিন্তু তার রং বদল করে নীল হয়। লাল আগুন জ্বালায়, কিন্তু নীল আগুন গলিয়ে দেয়। বন্ধুরা, আপনার শক্তি কিন্তু এখন শারীরিক নয়, এটা চায় না কোনো তর্ক। ব্লু পাওয়ার মানে এক ঐশ্বরীয় শক্তির উপস্থিতি, এক ডিভাইন প্রেজেন্স, যে আপনি যখন ঘরে প্রবেশ করেন তখন মিথ্যাবাদীদের গলা শুকিয়ে যায়। আপনি যখন কারোর চোখের দিকে তাকান, একটিও কথা না বলে তাদের আত্মা কেঁপে ওঠে।
এটা সেই শক্তি যা বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় বদলে দেয়। আপনি সেই কারণেই ভিড়ের সঙ্গে মিশে যেতে পারেন না। সেই কারণেই মানুষ আপনার আশেপাশে অদ্ভুত এক পরিস্থিতি অনুভব করে, কারণ আপনার শক্তি তাদের লুকিয়ে থাকা অন্ধকার থেকে টেনে বের করে আনে। হ্যাঁ বন্ধুরা, আপনি এক চলমান অজানা মানুষ যে নিজের আসল মুখ দেখাতে ভয় পায় না। ইউনিভার্স কেন আপনাকে এই শক্তি ব্যবহার করার আদেশ দিচ্ছে জানেন? কারণ কোথাও না কোথাও সেই লক্ষণরেখা অতিক্রম করেছেন আপনি। হ্যাঁ বন্ধুরা, সেই মুহূর্তটা মনে করুন যখন আপনাকে সবচেয়ে বেশি আঘাত দেওয়া হয়েছিল, যখন আপনার ভালোবাসা ভালো নিয়ে হাসাহাসি করা হয়েছিল, যখন আপনি সাহায্য করেছিলেন আর তার বদলে পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। আপনি কেঁদেছিলেন, ভেঙে পড়েছিলেন, আপনি ইউনিভার্সকে জিজ্ঞেস করেছিলেন যে কেন আপনার সাথেই সবসময় এই রকম হয়। আপনারও তো মনে হয়েছিল যে ইউনিভার্স আপনাকে একা ছেড়ে দিয়েছে, কিন্তু সত্যিটা হলো সেই সময় ইউনিভার্স নীরবে সব প্রমাণ জোগাড় করছিল। যখন তারা আপনার পেছের পেছনে ছুরি মারছিল, বিষবিদ্ধ করছিল, তারা শুধু আপনার বিরুদ্ধেই কাজ করছিল। তারা সরাসরি ইউনিভার্সকে চ্যালেঞ্জ করেছে। নির্বাচিত আত্মাদেরকে কষ্ট দেয়া মানে আগুনে হাত দেওয়ার মতো। তারা ভেবেছিল আপনার দরজা, আপনার দুর্বলতা সব কিছুকে তারা ভেঙে দেবে, কিন্তু এখন সেই চক্র পূর্ণ হয়েছে। যারা আপনাকে বিনা কারণে নিশানা বানিয়েছিল, তারা অজান্তেই এক আধ্যাত্মিক আদালতের দরজায় কড়া নেড়েছিল, আর এখন ইউনিভার্সের রায় এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আর প্রতিশোধ নিতে হবে না, আর কারোর দিকে হাত তুলতে হবে না। ব্লু পাওয়ার প্রতিশোধের আবেগের কাজ করে না, এটা শুদ্ধিকরণের কাজ করে। যারা আপনার জীবনে বিষ ঢেলেছিল, এখন সেই বিষই তাদেরকে পান করতে হবে। এটা কোনো অভিশাপ নয়, এটা বিজ্ঞান, এটা শক্তির নিয়ম। কারণ আপনি একজন নির্বাচিত আত্মা। আপনার দিকে ছোড়া প্রতিটি পাথর পাহাড় হয়ে তাদের দিকেই ফিরে যাবে। কারণ আপনি শুধু সব কিছু নীরবে দেখেন কিভাবে এখন পুরো খেলাটাই ঘুরে যাবে। তাহলে এখন সেই শক্তিকে কিভাবে সক্রিয় করা যাবে সেটা কিন্তু আপনাকে আগে জানতে হবে। এটা বুঝতে হলে আপনাকে আপনার মস্তিষ্ক থেকে নেমে হৃদয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই অনুরোধ করব পরবর্তী কয়েকটি মুহূর্ত আপনি এই ভিডিওটির সাথে থাকুন। তাহলে শুরু করা যাক। গভীর শ্বাস নিয়ে ছেড়ে দিন। কল্পনা করুন আপনার বুকের ঠিক মাঝখানে একটা নীল রঙের শিখা, একটা ব্লু পাওয়ার বা ব্লু ফ্লেম আছে। এই আগুন গরম নয়, ঠান্ডা, শান্ত, কিন্তু ভেতর থেকে এমন শক্তি আছে যে লোহাকেও গলিয়ে দিতে পারে। অনুভব করুন এই নীল আলো ধীরে ধীরে আপনার পুরো শরীরে ছড়িয়ে পড়ছে, আপনার হৃদয় থেকে আপনার গলা পর্যন্ত, গলা থেকে আপনার চোখ পর্যন্ত। এবার কল্পনা করুন আপনার চারপাশে একটা বিদ্যুতের মতো নীল বর্ম, একটা ইলেকট্রিক ব্লু শিল্ড তৈরি হয়েছে। এখন মনে মনে এই সংকল্প করুন যে আপনি আপনার শক্তিকে ইউনিভার্সের শক্তির সঙ্গে যুক্ত করছেন।
আপনি আর সেই ভীত মানুষটি নন, আপনি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স নিজে বেছে নিয়েছে। আপনার নীরবতা হলো আপনার অস্ত্র, আপনার সত্যিই হলো আপনার ঢাল। প্রতিদিন সকালে উঠে মাত্র তিন মিনিট এই অনুভূতিটা করুন। আপনি দেখবেন পৃথিবী আপনার সঙ্গে আলাদা আচরণ করতে শুরু করবে। যারা আগে আপনার উপর আধিপত্য বিস্তার করতে চাইতো, তারা এখন আপনার চোখের দিকে তাকাতেই ভয় পাবে। আপনার শব্দ আর ফাঁকা শব্দ থাকবে না, সেগুলো আদেশে পরিণত হবে। একেই বলে কর্তৃত্বের সঙ্গে বাঁচা, পরিবর্তনের সঙ্গে সংকেত, the seven sign of shift. তখন আপনার জীবনী শক্তি পুরোপুরি জেগে উঠবে, রাতারাতি নয়, মুহূর্তের মধ্যেই বদলাতে শুরু করবে। আপনি এই সাতটি বড় পরিবর্তন অনুভব করবেন। মন দিয়ে শুনুন। এর মধ্যে যদি তিনটিও আপনার জীবনে ঘটতে শুরু করে, তাহলে বুঝে যাবেন যে ব্লু পাওয়ার কাজ করতে শুরু করে দিয়েছে। এই প্রক্রিয়ার অবসান হচ্ছে জিরো রিডাকশান। বন্ধুরা, আগে হয়তো আপনি ছোট ছোট কথায় বিচলিত হতেন, ব্যাখ্যা দিতেন। এখন আপনার আর কিছু আসে যায় না। কে আপনার সম্পর্কে কি ভাবছে সেটা এখন আপনাকে আর বদার করে না, সেটা এখন তাদের সমস্যা, আপনার নয়। মিথ্যে ধরার শক্তি, এক্স রে ভিশন, মানুষের হাসির আড়ালে লুকিয়ে থাকা ঘৃণাকে আপনি স্পষ্ট দেখতে পাবেন। যত মিষ্টি কথাই কেউ বলুক না কেন, আপনার আত্মা আপনাকে জানিয়ে দেবে, সাবধান, এখানে কিন্তু কিছু ভুল আছে। স্বপ্নের পরিবর্তন, আপনার স্বপ্ন কিন্তু এখন অদ্ভুত হবে। আপনি জল, আকাশ বা উড়ে যাওয়ার স্বপ্ন দেখবেন। এটা ইঙ্গিত যে আপনার চেতনা উপরের দিকে উঠছে। সম্পর্কের ভাঙন, অর্থাৎ হঠাৎ করে কিছু মানুষ বিনা কারণে আপনার জীবন থেকে হারিয়ে যাবে। ভয় পাবেন না, এইটা আপনার জীবনের একটা শুদ্ধিকরণ পর্ব। তাই যারা আপনার জীবনে নেগেটিভিটি ছড়াচ্ছিল তারা নিজেরাই সরে যাবে। আপনার পথ থেকে সমস্ত আবর্জনা ইউনিভার্স সরিয়ে দিচ্ছে। এটা একটা সময়ের টাইম বিভ্রম বা রোপ। যে জিনিসটা পেতে আপনার আগে বছরের পর বছর লাগতো, এখন হঠাৎ করেই কাকতালীয়ভাবে সেগুলো আপনার কাছে চলে আসবে। পশু আর শিশুর প্রতি একটা আকর্ষণ অনুভব করবেন। দেখবেন শিশু বা প্রাণীরা হঠাৎ করেই আপনার কাছে আসছে, কারণ তারা আপনার নীল অরা বা আভাকে দেখতে পেয়েছে, যেটা তাদেরকে আপনার দিকে আকর্ষণ করছে। ভয়ঙ্কর সমস্যার মাঝেও আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করবেন, যেন আপনি জানেন যে শেষ পর্যন্ত আপনারই জয় হবে। যেই মুহূর্তে আপনি এমন কোনো অবস্থার মধ্যে দিয়ে যান, তাহলে অবশ্যই জানাবেন যে আপনার সাথে কটি মিলল। এই সংখ্যার সাক্ষ্যই দেবে যে আপনি এই নতুন শক্তির জন্য প্রস্তুত। মনে রাখবেন, শক্তি পাওয়ার সঙ্গে দায়িত্বও কিন্তু বেড়ে যায়। এখন যখন আপনি জেনে গেছেন আপনি কে, তখন আর পুরনো প্যাটার্নে ফিরে যাবেন না। যে দরজাগুলো ইউনিভার্স আপনার জন্য বন্ধ করে দিয়েছে, সেখানে আর কড়া নাড়বেন না। যেখানে শুধু অপমান পেয়েছেন, সেখানে সম্মানের ভিক্ষা চাইবেন না। আপনি একজন রাজা বা রানীর মতন যে নির্বাসন শেষ করে নিজের ফর্মে ফিরে আসছেন।
তাই আপনার সাফল্য হবেই। তাদের জন্য সবচেয়ে এটা পুনরাঘাত হবে যারা আপনাকে ব্যর্থ দেখতে চেয়েছিল, কিন্তু তাদের দিকে তাকিয়ে থেমে থাকার দরকার নেই। সামনের দিকে এগিয়ে যান। এখনও অনেক কিছু আসতে বাকি, এটা তো কেবল শুরু। ইউনিভার্স আপনার জন্য মঞ্চ প্রস্তুত করে রেখেছে। আলো আপনার ওপরে পড়ছে, ব্লু পাওয়ার অ্যাক্টিভেট হতে শুরু করেছে। তাই নিজেকে এই ব্লু পাওয়ার অ্যাক্টিভেশনের সঙ্গে যুক্ত করুন আর কমেন্টে অবশ্যই লিখুন, thank you universe আমাকে এই নীল শক্তি প্রদানের জন্য।